এই দেখেন আমরা কিভাবে জাহাজ চালাবো আপনারা বলেন, যে আমরা যে এত পরিমাণ জাল পাইতে রাখছে যে কোনো আন্দি জাহাজটা নিয়ে যাব আউটারের পরে কোথাও জায়গা নাই। এখন বর্তমান পানি স্লাক্স দেখতে পারতেছেন, একটু জায়গা যদি ফাঁকা থাকতো যে এই জায়গা দিয়ে জাহাজটা নিয়ে যাইব, পানি স্লাক্স থাকার কারণে সবগুলো জাল ভাইসা উঠছে। এই জালের মাঝখান দিয়ে আমাদের চালাইতে হয়, তারপরে তো ওরা আবার বাড়তি কথা বলে। দেখতে পারতেছেন একটু জায়গা ফাঁকা নাই। এই জালগুলো যদি একবার বাঁধে তখন এগুলো আমাদের কাটতে হয়। এ কয়েকদিন আগে আউটারে জাল কাটছি, মানে এত পরিমাণ রুলিং যে মানে বকাবকি করছি আর হচ্ছে জাল কাটছি। তেলের তো অবস্থা খারাপ, ঠিক আছে, কোম্পানি তো আমাদেরকে বাড়তি তেল দেয় না। দেখতে পারতেছেন একটু জায়গা ফাঁকা নাই। যারা মেরিনার ভাই ও বন্ধুরা আছেন তারা শুধুমাত্র বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবেন না যে জাল লাগো মানে জ্বালায় অতিষ্ঠ, ঠিক আছে। আপনি একটা জাহাজ, এত বড় একটা জাহাজের আপনি নৌকার মতন চালাইতে পারবেন না। এ নৌকো এখান দিয়ে যাইতে যাইতে পারবো না, যে পরিমাণ হচ্ছে জাল এরা পাইতে রাখছে, দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ ঝুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি শিবের গায়ে আছি। কি পরিমাণ জাল পাইতে রাখছে, ও মাই গড, দেখতে পারতেছেন খুবই মারাত্মক অবস্থা, একটু জায়গা ফাঁকা নাই। জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এভাবে আসলে আমরা যখন জেলেদেরকে বকাবকি করি তখন আমাদের থেকে খারাপ লাগে, আবার ওরা যখন বকাবকি করে তখন মানে আমাদের থেকে খারাপ লাগে, ঠিক আছে। কি একটা অবস্থা, ঠিক আছে। এভাবে জাহাজ চালানো যায় না, কোম্পানি কোটি কোটি টাকার জাহাজ, ঠিক আছে, দেখতে পারতেছেন। এখন।